হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা সকালে নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছেন? আমি আলহা আলহামদুলিল্লাহ আপনাদের রহমতে অনেক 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 ভালো আছি। তো এই তো সকালবেলায় হচ্ছে বাচ্চাদেরকে রুটি আর ডিম ভাজি করে টিফিন দিয়ে দিয়েছি। আর হচ্ছে বাসা থেকে মুহিত খেয়ে যায়নি আর মাইশা খেয়ে গেছে। আর এই তো আমি দুপুরের আয়োজনে চলে আসলাম। তো এখানে আমি রাত্রের সবজিটা আগে করে নেব। তো তার সবজিটা করার জন্য তো হচ্ছে এটা হচ্ছে পটল ভাজি করব। তা পটল ভাজির জন্য আমি পেঁয়াজ সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে ভাজি করব, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর হচ্ছে গতকালকে গরুর মাংস রান্না করেছিলাম, সে মাংস দিয়ে ভাত যারা খেয়েছে তো মাংস দিয়ে ভাত দিয়ে দিয়েছিলাম, আর ডাল ছিল। আবার আজকে ডাল রান্না করতেছি। এই যে ডাউলের পানি গরম হয়ে গেছে, এখানে ডাউলটাও আমার ঘোটা হয়ে গেছে তো উল্কি দিয়ে। তো এখন ডালটা একটু উতলাই নিয়ে পানি, এই গরম পানি ডালের ভিতর মিক্সড করে তো হচ্ছে তেলের পরে দেবো আর কি, বাগার দেবো যাকে বলে। তো এই তো দুপুরের আয়োজন শুরু হয়ে গেছে, এখনই প্রায় নয়টা বেজে গেছে। তো আমার ইচ্ছা আছে যে আমি এগারোটার মধ্যেই রান্না কমপ্লিট করব। তো দেখি কি হয়, যদি একটানা রান্না করি তাহলে আমার এগারোটার মধ্যেই হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর ওখানে দুপুরবেলাটাই ইলিশ মাছ দিয়ে আর ওল দিয়ে রান্না করব, তো সেটাও দেখাবো আর কি। কাটতে দিয়েছি। আর হচ্ছে একটু তেহেরি করব, মুরগির মাংসের তেহেরি করব। আমার ছোটো মেয়েটা একটু খেতে চেয়েছে, তো ওর জন্য আবার একটু তেহেরিটাও করব। আর হচ্ছে উস্তে ভাজি করব, একটু নিরামিষই কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। তো অনেক রকমেরই রান্না করতে হবে। তো এই যে আমি ওলটা কাটা হয়ে গেছে, তো ওল আমি সিদ্ধই দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ডাল রান্না করছিলাম, তো প্রেশার কুকারটা আসলে নোংরা হয়ে রয়েছে। ওই ডাল রান্নার প্রেশার কুকারে একটু ভাপ দিয়ে নেব, তারপরে একেবারে প্রেশার কুকারটা মাছ দিয়ে দেবো আর কি, ধুতে দেবো। আর এদিকে উস্তে নিরামিষই রান্না করব। তো উস্তে নিরামিষই রান্না করার জন্য উস্তের ভিতরে দিয়েছি আলু, কাঁঠালের আটি দিয়েছি, কাঁঠালের যে বিচি, তো দিয়ে তারপরে উস্তেটা আমি নিরামিষই রান্না করব।
তো এখানে আলুটা আমি একটু ভেজে নিচ্ছি। এই যে বাসমতি চালের একটু তেহেরি করবো তো বলেছিলাম, তো একটু আমি আলুটা ভেজে নিচ্ছি। আর এখানে চালটা একটু কষাই নেব, এই জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি আর একটু এলাচি দারচিনিগুলো দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মাংসটা একটু ম্যারিনেট করে রাখছি। এটা এখানে হচ্ছে এক কেজি মুরগি, এক কেজি মুরগি আর হাফ কেজি চাল দিয়েছি আমি। তো এক কেজি মুরগিটা দিয়ে একটু আমি ম্যারিনেট করে রাখছি। তো সাদা ভাতও রান্না করেছি, সাদা ভাত রাইস কুকারে দিয়ে দিয়েছি। এখন বাজে এগারোটা। তো আমার এই তেহরিটা হয়ে গেলে তারপরে আমি হলো হচ্ছে এখানে সেই যে ওলটা সিদ্ধ করে রাখছি, ওলটা রান্না করলে আমার হয়ে যায় দুপুরের রান্না সব। তো এই তো তেহরি আমার প্রায় শেষ হয়ে গেল রান্না। এখন একটু ঝাল দিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ সমস্ত কাজকাম, সারাদিনের কাজকাম কমপ্লিট হয়ে তারপরে খাওয়া দাওয়া সবাই মিলে সারে বিকাল গড়ায় সন্ধ্যা হয়ে গেছে এখনে। তো এখনে মাগরিব নামাজ পড়ে তারপরে উঠলাম, আর একটু পরে এশার আজান দেবে। তো দেখেন লাইট জ্বলতেছে আর কি, কি দেখাবো। তো এই তো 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 আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের মাঝে একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ইচ্ছা আছে অনেক দূর যাওয়ার, তো আপনাদের ভালোবাসা ছাড়া তো যাওয়া যাবে না। তো আমাকে একটু ভালোবেসে আমার পাশে থাকবেন আপনারা, আমিও সবার পাশে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।